5 বছরের শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ হুগলিতে। কম্বল, মশারি, কাঠচাপা বিবস্ত্র দেহ মিলল পাশের বাড়ি থেকে। জানা গেছে, রবিবার সন্ধ্যায় বাড়িতে খেলতে গিয়েছিল শিশুটি, আর সেই সময় তাকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। রাতে খোঁজাখুঁজির পর প্রতিবেশীর বাড়ি থেকে কম্বল, মশারি এবং কাঠ চাপা দেওয়া দেহ পাওয়া গেছে শিশুটির। সে বিবস্ত্র অবস্থায় ছিল বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অভিযুক্তকে রাতেই গ্রেফতার করা হয়। অভিযুক্তের নাম অশোক সিং। খবর দেওয়া হয় পুলিশকে। গুড়াপ থানার পুলিশ একটি দল রাতে ঘটনাস্থলে এসে পৌঁছে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। রক্তাক্ত অবস্থায় ওই শিশুকে পাওয়া গিয়েছিল বলে জানিয়েছেন প্রতিবেশীরা। অভিযুক্ত যুবকের বাড়ি শিশুটির বাড়ির ঠিক পাশেই। স্থানীয়দের দাবি, আগেও তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে, কিন্তু সেগুলি সময়ের সঙ্গে সঙ্গে ধামাচাপা পড়ে গেছে। অভিযুক্তের ফাঁসির দাবি করেছেন মৃত শিশুর বাবা মা এবং প্রতিবেশীরা। সরিয়ে নিয়েছেন আমরা কেউ জানি না। শিশুর পরিবারের অভিযোগের ভিত্তিতে গুড়াপ থানায় পক্সো আইন মামলা রুজু করা হয়েছে। ঘটনার গুরুত্ব বিবেচনা করে ধনিয়াখালী সার্কেল ইন্সপেক্টরের ওপর তদন্তভার ন্যস্ত করা হয়েছে। রাতেই ঘটনাস্থলে গিয়েছিলেন হুগলির পুলিশ সুপার এবং অন্য উচ্চপদস্থ আধিকারিকেরা।
খোঁজাখুঁজি করছি বাইরেতে, আমাদেরকে দেখে বলছে ওইদিকে চলে গেছে, এইদিকে জেঠিমা চলে গেছে। তারপরে আমি আমার দেওরকে বলছি তুমি এই ঘরটার মধ্যেই দেখো, এই ঘরের মধ্যেই আছে। আবার আমার দেওর আমাদের নাচ থেকে ঘুরে এসে বলছে এই ঘরটার মধ্যেই আমার মেয়ে আছে। ঘরটার মধ্যে ঢুকে যখন মশারিতে মেরে মশারিতে চাপা দিয়ে দিয়েছে, একটা থলে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে 8টা 9টা চাদর, বিছানার চাদর ঢাকা দিয়ে ওকে চাপা দিয়ে রেখে দিয়েছে ঘরটার মধ্যে। তারপরে আমরা ওকে আঁকার করে ঘর থেকে বার করি, বার করি একজন কলে করে নিয়ে চলে গেল। আমি আমার দেওর ওকে ধরে এখানটায় আমরা মারছি। তারপরে আবার আমি ওকে যখন ও উঠে ঝেড়ে উঠেছে আমাদেরকে মারবে বলে, তখন আমি আমার দেওরটাকে আঁকার করে ধরে নিয়ে চলে গেলাম। তারপরে আমাদের কাছ থেকে ওকে বার করিয়ে নিয়ে চলে গেছে।
মানে এই যে মেরেছেন
ওই 7:30টার সময়।
আপনি কখন প্রথম কখন দেখেন?
ওই টাইমে আমরা খোঁজাখুঁজি করছি, সোজা এসে ওর গেটের ঘরেই আমরা দাঁড়িয়ে আছি, আমরা জানছি এখানেই আছে।
5:30টার সময় খোঁজাখুঁজি?
হ্যাঁ, খোঁজাখুঁজি করছি। আমার কাছ থেকে পয়সা নিয়ে এলো, ও বড় মা আমায় পয়সা দাও। আমি বলছি সোনা মা তুই একা যেতে পারবি না। এরপর আমি বলছি তাহলে দিতে যাবো। আমার শাশুড়ি মা বলছে দিদি তাহলে তোকে দিয়ে আসি। বলছে না আমাকে যেতে হবে না, আমি একাই চলে যাবো। সেই মধ্যে ওকে হাত টেনে ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। দিয়ে তারপরে 7:30টার সময় আমাদের খোঁজ হয়েছে। ওর মা আমাকে ফোন করেছে, বলছে দিদি গেছে গো, আমি তোমার কাছে আছে, ওকে তাহলে দিয়ে যাও। আমি বলছি অনেকক্ষণ আগে সে বেরিয়ে চলে গেছে, অনেকক্ষণ আগে বেরিয়ে চলে গেছে।
মানে কি অনুমান, ওর সাথে কি করা হয়েছে?
রেপ করেছে তো, শরীরের কোনো চিহ্ন নেই, সব একদম ফাটিয়ে পুরো একদম ইয়ে করে দিয়েছে। আমরা এই দেখে এসেছি ধনেখালি থেকে, এমন পরিস্থিতিতে মেরেছে, মুখ ফুক একদম সব কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না বাচ্চাটার, এমন পরিস্থিতিতে মেরেছে।
আমরা ওর ফাঁসি চাই, আর কিছু চাই না। ওকে আমাদের চোখের সামনে যেন ফাঁসি দেওয়া হয়, এইটুকুই আমরা চাই, এর বেশি আমরা আর কিছু চাই না।
হুম।
আগেও কি এই ধরনের ঘটনা ঘটিয়েছে?
আগেও, এর আগেও 6 সালে একটা ঘটনা ঘটেছে, ওনার মেয়েকে রেপ করতে গেলো। তখন আমরা তখন ওই মেয়েটাকে যখন কলে বসেছে তখনই লোক পড়ে গেলো, ওকে বাঁচিয়ে নিয়েছে। তারপরে থানায় কেস করে এসেছে, পুলিশ কোনো কিছু নিল না, খালি কেসটা নিল, দুদিন নিয়েছে রাখলো, ওকে ছেড়ে দিল।
দুদিনও না, একদিন রেখেছি।
কবে সেটা?
6 মাস আচ্ছা, বোধহয় 5-6 বছর আগেকার ঘটনা ওটা।
মানে আগেও এই ধরনের ঘটনা ঘটাতো, তাই তো?
হ্যাঁ, ওই ঘটনাটা ঘটছে। দুবার তিনবার গরুকে রেপ করেছে ওই মানুষটাই, দুবার তিনবার।
হ্যাঁ, গরুকে।
এত পশু,
ও কি একাই থাকতো?
একাই
হ্যাঁ, একাই। ওনার দুটো বিয়ে স্যার, বুঝলেন তো ওনার।
আসতে কেউ ছিল না আর ওনার
না।
আপনি কে হন?
আমরা এমনি পাড়া পিসবাসী, আমার শ্বশুরের বোনের ছেলে এটা।
প্রতিবেশী হন
হ্যাঁ,
আপনার নাম কি?
মন্দিরা সিং।
মন্দিরা সিং।
হ্যাঁ।
মানে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল যে আমি যখন ওদের পাড়া গেছি, যেখানে দেখছি মেয়েটাকে খোঁজাখুঁজি করছে, দিয়ে তার আগের দিন আমার সাথে মানে একটু ওর যে আসামি তার সাথে একটু ঝামেলা হয়ে গেছে।
হুম।
দিয়ে আমাকে বললো ওদের ঘরে একবার ঢুকে দেখ। আমি ও ঢুকিনি, আমি ও দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকিনি। দিয়ে তারপর মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে। দিয়ে মেয়ের বাবা ওই মশারি ফশারি সইরে দেখছে, তখন যৌন দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন দিয়ে ওখান থেকে আমরা মোটর সাইকেলে করে নিয়ে ধনেখালি আসলাম। দিয়ে পুলিশ গাড়ি করে এসে ধনেখালিতে দিয়ে গেল। ডাক্তারবাবু বললো স্পট ডেড।
মানে
তারপরে
মানে এই যে প্রতিবেশী আর এত ঘটনা হচ্ছে, ঘটনা হওয়ার পর ওই কোথাও এরকম করছে, কি বলবেন?
যে দোষ করেছে তার শাস্তি হোক, কত শাস্তি যেন ফাঁসি হয়, হ্যাঁ আমি চাইছি।
কি চাই? লোকটা লোকটা কি করে?
ওই চুরি চামারি করে, ওই ঢাক ফাঁক বাজায়, তাছাড়া আদার্স কিছু কাজ করে না।
কত কত বছর বয়স?
ওর ওই 45 হবে। তার দুটো বিয়ে হয়েছিল, তার বউয়েরাও পাইলেছে, এখানেই থাকে, মাঝে মাঝে শ্বশুরবাড়ি যায়, বঞ্চিদের শ্বশুরবাড়ি, ওখান থেকেও ওখানেই এক কেস, সে চুরি চামারি করে, ওখান থেকে মেরে তাড়িয়ে দেয়, আবার এখানে আসে, আবার এখান থেকে থাকে, এই ওই করেই চলে ওর।
আর মেয়ে?
তার একটা মানে দোষপক্ষে একটা ছেলে আছে, ছেলে ওখানে থাকে না আর আসেও না।
কি নাম আপনার?
সুব্রত রুইদাস।
সুব্রত রুইদাস।
রুইদাস।
আমিও আমার বাজারে গিয়েছিলাম, আর মেয়েটা পাশের বাড়িতে খেলতে গেছিলো।
হুম।
আমি বাজার থেকে এসে বলছি আমার বউকে, আমার মেয়ে কই? বলছে ওদের বাড়িতে গেছে, পাশের বাড়ি।
হুম।
দিয়ে আমি বলছি ডেকে নিয়ে এসো।
হুম।
দিয়ে মেয়ে বলেছে আমি নিজেই বাড়ি যাচ্ছি।
তারপর?
ও রাস্তার ধারে বাড়ি, আমাদের রাস্তার এইদিকে বাড়ি।
হুম। হুম।
ও কখন মেয়েটাকে আমাদের সরিয়ে নিয়েছে আমরা কেউ জানি না।
হুম।
দিয়ে ওদের বাড়ি ফোন করেছি, খুঁজছি মেয়ে কয়, ওরা বলছে চলে গেছে। তখন সব পাড়া, তিন চারটে পাড়ার লোক আমরা সবাই খুঁজছি, ও আমাকে বেরিয়ে বলছে তোর মেয়ে এদিকে গেছে।
হুম।
হুম
কিন্তু তখনই আমাদের সবারই সন্দেহ হয়েছিল, ঘরে ঢুকছি, ঢুকে কেউ পাইনি।
হুম হুম হুম
আমি আবার একবার গেছি, আমাকে কাঠ দিচ্ছে, আমি ওকে ঠেলে সরিয়ে দিয়েছি। মশারি কাঠ বিছানার মধ্যে আমার মেয়েটাকে মেরে চাপা দিয়ে রেখেছে, সব কাঠের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে।
হুম হুম হুম। তারপর আপনি গেলেন সেখানে?
হ্যাঁ, আমি সবাই গেছে, সবাই গোটা পাড়ার লোক, তারা মেয়েটাকে বার করে নিয়ে
হুম। তারপর তো কটার সময় হয়েছে এটা?
ওইটা ওই তো 6:40 এরকম।
আচ্ছা, আপনার স্ত্রী বাড়িতে ছিল না তখন?
হ্যাঁ, ও রান্না করছিল।
ও বাচ্চা খেলছিল?
হ্যাঁ, মেয়ের জন্য মাংস আনতে গেছি, মেয়ে মাংস খাবে বলে।
আপনার একটাই মেয়ে নাকি?
একটা মেয়ে একটা ছেলে, ছেলে আমার 7-8 বছরের বড়।
ছেলে কত বড়? তারপর কি করলেন, হাসপাতালে নিয়ে গেলেন?
তারপর ওই তো পুলিশে আমাদেরকে গেলাম, পুলিশে তারপরে নিজেরা মোটর বাইকে করে যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে নিয়ে ধনেখালি নিয়ে গেল।
হুম।
ধনেখালিতে বলছে আমার মেয়ে আর নেই, আমার মা আর নেই।
এই যে ছেলেটা যে যার বাড়িতে ছিল, এটা কে? মানে
ও আমার পাশেই বাড়ি, পাড়ার লোক, সম্পর্কে যেটু হয়, অশোক সিং।
পাশেই বাড়িটা? কি নাম ওর? কি নাম? অশোক সিং।
হ্যাঁ, ওর বয়স হবে 45-47 বছর।
কত বয়স হবে? আচ্ছা, আপনাদের রিলেটিভ হয়? মানে প্রতিবেশী।
ওই পাড়া প্রতিবেশী। হ্যাঁ,
কি চাইবেন এখন যে যে মেয়ে তো?
ওর ফাঁসি হোক, আর নাহলে আমার হাতে দিয়ে দিক ওকে, আমি দেখে নিচ্ছি এখানেই আছে হাসপাতালে।
হুম।
আমার মেয়েকে বাঁচানোর জন্য আমি হাসপাতাল নিয়ে গেছি বলে বেঁচে গেছে।